আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শিখব সন্ধি এত সহজ। জয়রেফ থাকলে সমান সমান রায়কারের রি হবে। যেমন দেখা যাক পর্যায়। পর্যায়ে জয় প্রথমে প বসে যাবে, তারপরে জয় রেফ আছে, তাহলে র র সি প্লাস হবে, তারপর এই আকারের জন্য আ হবে আর অন্তস্থ বসে যাবে। পর্যাপ্তের প্রথমে প হবে, এই জয়ের জন্য র রসি হবে, তারপরে প্লাস, আর এই আকারের জন্য আ হবে, আর পয়ে তত আছেই। উপযুক্তের হবে হচ্ছিল প্রথমে এই উপ বসে যাবে, তারপরে জয় রেফ আছে, এর জন্য হবে রয় রশ্মি, এবার প্লাস রসুকারের জন্য হবে রস্যু কয় ত। উপর্যুপরি, এটার জন্য হবে উপ বসে যাবে, তারপরে জয়রেফ আছে, রশ্মি হবে রয় রশ্মি, তারপর প্লাস রসুর জন্য রসু হবে প রয়কারে রি। পর্যালোচনার হচ্ছে হলো প্রথমে প বসে যাবে, তারপর জয়রেফের জন্য রশ্মি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, তারপরে আকারের জন্য আ হবে আর লোচনা লোচনা হবে। আশা করি বুঝতে পেরেছ। লাইক শেয়ার কমেন্ট করবা, পাশে থাকবা।